প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৫-এর ১ থেকে ১১ নম্বর পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্ন। ১ নম্বরে আছে x + 3 = 8 সমীকরণটির চলকের মান নিচের কোনটি? এখানে চলক হচ্ছে এক্স, এক্সের মান নিচের কোনটি হবে সেটি বের করতে হবে। তো আমরা ১ নম্বর শুরু করছি, x + 3 = 8। আমরা জানি চলকের মান বের করতে হলে এই মানটিকে, সেই চলকটিকে সমানের বাম পাশে রাখবো এবং যদি কোনো সংখ্যা থাকে সেটিকে ডান পাশে নিয়ে যাব বা সেটিকে ভেনিশ করব। এখানে আছে +3, ভেনিশ করতে হলে একটা -3 লিখতে হবে বাম পাশে। এখানে +3 আছে, এই +3কে ভেনিশ করার জন্য -3 লিখব। আর সমীকরণের যদি কোনো পাশে কোনো সংখ্যা যোগ, বিয়োগ, গুণ বা ভাগ করি তাহলে সেটি দুই পাশেই করতে হবে, বাম পাশে করলে ডান পাশেও করতে হবে, ডান পাশে করলে বাম পাশেও করতে হবে। আমরা বাম পাশে -3 নিয়েছি এই +3কে ভেনিশ করার জন্য, সেই কারণে ডান পাশেও -3 লিখব, অর্থাৎ 8 - 3। এখানে হচ্ছে x + 3 -3, এখানেও এই -3 আমরা লিখলাম। এখন এই +3 এবং -3 ভেনিশ হয়ে যাবে, বাম পাশে শুধু থাকবে এক্স সমান ডান পাশে থাকবে 8 - 3 = 5। তাহলে এক্স চলকটির মান হচ্ছে 5। একের খ নম্বরে আছে 5, তা সুতরাং সঠিক উত্তর হবে একের খ 5, একের খ নম্বর হচ্ছে সঠিক উত্তর। তারপরে 2 নম্বর, 2 নম্বরে আছে 4x = 8 সমীকরণের মূল নিচের কোনটি? এখানে চারটি অপশন আছে, তো এখান থেকেও আমরা 2 নং প্রশ্নের উত্তর বের করব। 4x = 8, এখানে এক্স এর সাথে 4 গুণ অবস্থায় আছে, যদি এখান থেকে 4কে আমরা ভেনিশ করতে চাই বা সরিয়ে নিতে চাই তাহলে একটা 4 দিয়ে এই 4xকে ভাগ করতে হবে, কেননা 4xকে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে 4 4 কাটাকাটি গিয়ে থাকবে শুধু এক্স। আর একটু আগে বলেছি আমরা যা করব দুই পাশেই তা করব, যেমন এখানে বাম পাশে 4xকে 4 দ্বারা ভাগ করেছি, তো এই পাশেও এই 8কে 4 দ্বারা ভাগ করব। তো 4 দ্বারা যদি এখন ভাগ করি উভয় পক্ষকে, দেখো 4 দিয়ে 4কে ভাগ করব বা কাটাকাটি করব, আর থাকলো শুধু এখানে এক্স ইকুয়াল 4 দ্বারা যদি 8কে ভাগ করি তাহলে হবে 2, তাহলে এক্স ইকুয়াল 2, সুতরাং এক্সের মান পেলাম 2। তো এক্সের মান হচ্ছে 2, তাহলে 2-এর ক নম্বর অপশনে আছে 2, তাহলে সুতরাং 2-এর ক হচ্ছে এটার সঠিক উত্তর, অর্থাৎ এক্সের মান হবে 2। তারপরে 3 নম্বর, ম্যাকের টাকা মেরির টাকার দ্বিগুণ, তাদের দুজনের মোট 30 টাকা আছে, মেরির কত টাকা আছে? এখানে ম্যাকের টাকা হচ্ছে মেরির টাকার দ্বিগুণ, আর তাদের দুজনের মোট আছে 30 টাকা। এখানে যদি আমরা মেরির টাকা বের করতে পারি বা মেরির টাকা ধরি, তাহলে আমরা ম্যাকের টাকাও পেয়ে যাব। যদি মেরির টাকা এক্স ধরি মেরির আছে এক্স টাকা, তাহলে ম্যাকের আছে মেরির দ্বিগুণ, অর্থাৎ 2x টাকা। এটা হচ্ছে মেরির টাকা। মেরির টাকা আমরা ধরেছি এক্স, আর যেহেতু ম্যাকের টাকা মেরির টাকার দ্বিগুণ, তাহলে মেরির টাকার দ্বিগুণ হচ্ছে 2x। আর এখানে লেখা আছে দুজনের মোট টাকা আছে কত? 30 টাকা। তাহলে এই দুজনের মোট টাকা, এটা হচ্ছে মেরির টাকা আর এটা হচ্ছে ম্যাকের টাকা। এই দুটো যদি যোগ করি, দুজনের টাকা যদি যোগ করি, তাহলে হবে 30 টাকা। এখন এখান থেকে আমরা মেরির টাকা বের করতে পারবো। এখানে আছে 1x মানে একটি এক্স, আর এখানে আছে 2x দুইটি এক্স। তাহলে 1x এবং 2x যোগ করলে হবে 3x equal এখানে আছে 30, বা এখানে এক্সের সাথে 3 গুণ অবস্থায় আছে। যদি এই 3কে ভেনিশ করতে চাই বা বাদ দিতে চাই, তাহলে আমরা এখানে 3 দ্বারা ভাগ করব 3xকে। আর এই বাম পাশকেও যেহেতু 3xকে 3 দ্বারা ভাগ করেছি, এখানে 30কেও 3 দ্বারা ভাগ করব। তাহলে এখানে 3 3 কাটাকাটি যাবে, এখানে থাকবে এক্স, আর এখানে 3 দ্বারা যদি 30কে ভাগ করা হয় তাহলে হবে 10। তাহলে এক্স এর মান বেরিয়েছে 10, অর্থাৎ এক্স ধরেছিলাম কি, এক্স হচ্ছে মেরির টাকা, তো মেরির টাকা হচ্ছে 10 টাকা। তাহলে এখানে বলা হয়েছে যে 3 নম্বরে মেরির কত টাকা আছে, তো মেরির আছে 10 টাকা। তাহলে সঠিক উত্তর হবে 3-এর ঘ, 3-এর ঘ নম্বর অপশনে আছে 10 টাকা। তাহলে 3-এর ঘ হচ্ছে সঠিক উত্তর। তারপরে 4 নম্বর, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার হলে পরিসীমা কত মিটার? আমরা জানি আয়তকার কোনো জায়গার বা বাগানের পরিসীমা বের করতে হলে দৈর্ঘ্য এবং প্রস্থ আমাদের জানতে হবে, কেননা পরিসীমার সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এখানে দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, প্রস্থ হচ্ছে ওয়াই মিটার। তাহলে পরিসীমা আমরা বলতে পারি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটি হচ্ছে বাগানের পরিসীমা। তাহলে 2 ইন্টু এখানে দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার আর প্রস্থ হচ্ছে ওয়াই মিটার, তাহলে এখানে হবে 2 into x plus y metre, এটি হচ্ছে 4-এর উত্তর। তাহলে এখানে 4-এর ঘ নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে আছে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে সঠিক উত্তর হবে 4-এর ঘ, 2 ইন্টু এক্স প্লাস ওয়াই। তারপরে 5 নম্বর, যদি এক্স এর দ্বিগুণের সাথে 3 যোগ করলে যোগফল 9 হয় তবে এক্স এর মান কোনটি? এক্স এর দ্বিগুণের সাথে 3 যোগ করব, যোগ করলে যোগফল পাওয়া যাবে 9। তাহলে এখানে আমরা এইভাবে লিখতে পারি এক্সের দ্বিগুণ, এক্সের দ্বিগুণ মানে 2x, তার সাথে 3 যোগ করতে হবে। তাহলে 3 যদি যোগ করি যোগফল হবে 9, এটা হচ্ছে যোগফল। তাহলে এখান থেকে এক্সের মান আমরা বের করতে পারবো। এখানে প্লাস 3 আছে, প্লাস 3কে আমরা একটা মাইনাস 3 দ্বারা ভেনিশ করতে পারি। প্লাস 3, এই হচ্ছে মাইনাস 3, আর বাম পক্ষে যদি মাইনাস 3 লিখি তাহলে ডান পক্ষেও এখানে মাইনাস 3 লিখতে হবে। এই 9, এই হচ্ছে মাইনাস 3, বা এখানে প্লাস 3 এবং মাইনাস 3 কাটাকাটি করা যায়, এখানে থাকবে 2x, আর এখানে থাকবে 9 থেকে 3 যদি বিয়োগ করি তাহলে থাকবে 6। বা এখন এক্সের সাথে 2 গুণ অবস্থায় আছে, এক্সের সাথে 2 গুণ অবস্থায় থাকলে এই 2কে ভেনিশ করব ভাগ করে, এখানে বাম পক্ষকে 2 দ্বারা ভাগ করব, তাহলে 2 2 ভেনিশ হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে। বাম পক্ষকে 2 দ্বারা ভাগ করলে ডান পক্ষকেও 2 দ্বারা ভাগ করব। এখন এখানে 2 2 কাটাকাটি যাবে, থাকবে এক্স, আর এখানে থাকবে 2 দ্বারা 6কে ভাগ করলে থাকবে 3, ভাগফল হবে 3। তাহলে এক্সের মান পেয়েছি 3। এখন এখানে 5 নম্বরে এক্সের মান 3 আছে ক নম্বর অপশনে, 5-এর ক 3, তাহলে সঠিক উত্তরটি হবে 5-এর ক, 5-এর ক। তারপরে 6 নম্বর 6x + 3 = 9 সমীকরণটিতে এখানে তিনটি অপশন আছে। 1 নম্বরে চলক একটি, 2 নম্বরে চলকের সূচক 1 এবং 3 নম্বরে চলকের মান 2। এখানে চলক একটি, এই সমীকরণটাকে দেখতে পাচ্ছি যে এখানে একটি মাত্র চলক আছে, সেটি হচ্ছে এক্স, আর কোনো চলক নেই, সুতরাং 1 নম্বর সঠিক। চলকের সূচক 1, এখানে চলকের সূচক 1 মানে চলকের পাওয়ার হচ্ছে 1। যদি কোনো চলকের যদি সূচক বা পাওয়ার দৃশ্যমান না হয়, যদি কিছু না থাকে, তাহলে ধরতে হবে এখানে একটা 1 আছে, তাহলে এক্সের সূচক হচ্ছে 1। এই দুই নম্বরও সঠিক, 1 এবং 2 সঠিক। তারপরে চলকের মান 2, আমরা এইটিকে সমাধান করে দেখব চলকের মান কত হয়। তো 6 নম্বরে 6x + 3 = 9, এখন এখানে 6x এর সাথে 3 প্লাস 3 আছে, এটিকে আমরা মাইনাস 3 দ্বারা ভেনিশ করতে পারি। তো প্লাস 3, এখানে একটা মাইনাস 3 দিব বাম পাশে, আর ডান পাশেও দিব এখানে মাইনাস 3, 9 মাইনাস 3। এখানে এই প্লাস 3কে ভেনিশ করার জন্য মাইনাস 3 লিখেছি, এখানেও ডান পাশেও আমাদের মাইনাস 3 লিখতে হবে, অর্থাৎ 9 মাইনাস 3। বা এখন প্লাস 3 এবং মাইনাস 3 কাটাকাটি যাবে, থাকবে এখানে 6x, আর এখানে 9 থেকে যদি 3 যায় থাকবে 6। এখন এক্সের সাথে আছে 6 গুণ অবস্থায়, তাহলে এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে এই 6কে ভেনিশ করা সম্ভব। তাহলে ভাগ করলাম, এপাশের এই যে 6 আছে এটিকেও 6 দ্বারা ভাগ করলাম। এখন 6 দ্বারা 6 কাটাকাটি করা যায়, এখানে থাকবে এক্স, আর 6 দ্বারা এখানে 6কে ভাগ করলে বা কাটাকাটি করলে হবে 1। তাহলে এক্সের মান পেয়েছি আমরা 1, কিন্তু 6 নম্বরে এক্সের মান আছে 3, তাহলে এই 6-এর 3 নম্বর অপশনটি সঠিক নয়, সঠিক হচ্ছে 1 এবং 2, মানে 1 এবং 2 নম্বর অপশন। দেখি কোন অপশনটিতে 1 এবং 2 আছে। 6-এর কতে 1 এবং 2 আছে, তাহলে সুতরাং সঠিক উত্তরটি হবে 6-এর ক, 1 ও 2।
তারপরে 7 নম্বর, এ বি সি যে কোনো একটি সংখ্যা এবং এ ইকুয়াল বি হলে এখানে তিনটি অপশন আছে এবং সেই অপশনের উপর ভিত্তি করে এখানে চারটা অপশন দেওয়া আছে, ক খ গ ঘ, কোন অপশনটি সঠিক। এখানে যেহেতু এ বি সি তিনটি সংখ্যা এবং তার ভিতরে এ এবং বি সমান, এখন এই এ এবং বি সমান ধরে আমরা যাই যদি যোগ করি, উভয় পাশেই যে সংখ্যা আমরা যোগ করব, উভয় পাশে যদি যোগ করি একই সংখ্যা, তা সেটিও সঠিক হবে। আবার যদি বিয়োগ করি বা ভাগ করি ওই এক সংখ্যা দ্বারা, তাহলে সব ক্ষেত্রে এটা ঠিক হবে। যেমন এখানে 1 নম্বরে এসি ইকুয়াল বিসি আছে, তাহলে এখানে এ এবং বি তো আগেই থেকেই সমান, এখন সেই এর সাথেও সি নামক একটি সংখ্যা গুণ করেছে, আবার বির সাথেও ওই একই সংখ্যা গুণ করেছে, অর্থাৎ সি গুণ করেছে। তাহলে একই সংখ্যা যদি উভয় সমীকরণের উভয় পক্ষে গুণ করে, তাহলে সেই সমীকরণটিও সঠিক এই সমীকরণের মাধ্যমে, অর্থাৎ এ ইকুয়াল যদি বি হয় তাহলে এসি সমান বিসি হবে, কারণ এখানে এর সাথেও সি গুণ করা আছে এবং বির সাথেও ওই একই সংখ্যা সি গুণ করা আছে। তাহলে 7-এর 1 নম্বর সঠিক। তারপরে 2 নম্বর, দেখো এখানে এ আর এখানে এই ডান পাশে আছে বি, এর সাথে সি যোগ করা হয়েছে এবার, এবং বির সাথেও সি যোগ করা হয়েছে। যেহেতু একই সংখ্যা যোগ করা হয়েছে এ এবং বি এর সাথে, তাহলে 2 নম্বর অপশনটাও সঠিক। তারপরে 3 নম্বর, এখানে এ থেকে যে সংখ্যা বিয়োগ করা হয়েছে বি থেকেও সেই একই সংখ্যা সি বিয়োগ করা হয়েছে, তাহলে এই 3 নম্বর অপশনটিও সঠিক। তাহলে 7-এর তিনটি অপশনই সঠিক। দেখি 7-এর ঘ নম্বরে আছে 1 2 3, তিনটি অপশন, তাহলে 7-এর ঘ হবে সঠিক উত্তর। তারপরে নিচের তথ্যের আলোকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। দুইটি সংখ্যার বিয়োগফল 30 এবং বড় সংখ্যাটি ছোট সংখ্যার 4 গুণ। এখানে 8 এবং 9 নং প্রশ্নের সমাধান করতে হবে এই যে উদ্দীপকটি আছে এই উদ্দীপকের আলোকে। এখানে দুইটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে 30 এবং বড় সংখ্যাটি হচ্ছে ছোট সংখ্যার 4 গুণ। 8-এ আছে বড় সংখ্যা ও ছোট সংখ্যার অনুপাত। এখানে চারটি অপশনে চারটি অনুপাত দেওয়া আছে। দেখব আমরা বড় সংখ্যা এবং ছোট সংখ্যার অনুপাত কত। এই বড় সংখ্যা এবং ছোট সংখ্যার অনুপাত বের করার জন্য বা জানার জন্য সংখ্যা দুটি আমাদের জানতে হবে, তারপর সেই সংখ্যা দুটিকে অনুপাত করে দেখব কোন অনুপাতটি সঠিক। তাহলে প্রথমে আমরা যদি সেই উদ্দীপকে ফিরে যাই, যে এখানে দেখব যে বড় সংখ্যাটি হচ্ছে ছোট সংখ্যার 4 গুণ। এখন ছোট সংখ্যা যদি আমরা ধরে নেই যে ছোট সংখ্যাটি হচ্ছে এক্স, যদি ছোট সংখ্যাটি আমরা ধরে নেই ছোট সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে বড় সংখ্যাটি হবে এই এক্স এর 4 গুণ। যেহেতু বড় সংখ্যাটি ছোট সংখ্যার 4 গুণ, তাহলে হবে 4x। তাহলে ছোট সংখ্যা পেলাম এক্স এবং বড় সংখ্যা পেলাম 4x। এখন এই দুটি সংখ্যার আবার বিয়োগফল দেওয়া আছে, অর্থাৎ বড় সংখ্যাটি থেকে যদি ছোট সংখ্যাটি বিয়োগ করি তাহলে থাকবে 30। তাহলে এখানে বড় সংখ্যা হচ্ছে 4x, এই 4x থেকে মাইনাস করব ছোট সংখ্যা, মানে এক্স মাইনাস করব, তাহলে মাইনাস করলে কত হবে 30। এখন এখান থেকে এক্স এর মান বের করব।
বা 4x থেকে যদি এক্স মাইনাস করা হয় তাহলে থাকবে 3x, কারণ 4x আছে এখানে প্লাসে, এক্স আছে মাইনাসে, তাহলে বিয়োগ করলে হবে 3x আর এই ডান পাশে আছে 30। বা এখানে এক্সের সাথে 3 গুণ করা আছে, তাহলে এই 3কে যদি আমরা ভেনিশ করতে চাই তাহলে একটা 3 দ্বারা ভাগ করতে হবে বাম পক্ষকে, আর বাম পক্ষকে যা দ্বারা ভাগ করব ডান পক্ষকেও সেটি দ্বারা ভাগ করতে হবে, নইলে এই রাশিগুলো বা এই লাইনগুলোর মান ঠিক থাকবে না। এখানে 3 দ্বারা 3কে ভাগ করলে হবে 1, 1 দিয়ে এক্সকে গুণ করলে হবে এক্স, আর 3 দ্বারা 30কে ভাগ করলে হবে 10, তাহলে এক্সের মান হবে 10। এক্স ধরেছিলাম আমরা ছোট সংখ্যা, তাহলে ছোট সংখ্যাটি হবে 10 এবং বড় সংখ্যাটি হবে এই 10-এর 4 গুণ, অর্থাৎ 40। তাহলে বড় সংখ্যাটা পেলাম 40 এবং ছোট সংখ্যা পেলাম 10। এখন এই দুইটিকে যদি আমরা অনুপাত করি তাহলে অনুপাত করলে দেখব এখানে কোন অনুপাতটির সাথে মিলে যায়। এখানে বড় সংখ্যা এবং ছোট সংখ্যার অনুপাত করতে হবে। প্রথমে বড় সংখ্যা লিখতে হবে, তারপরে ছোট সংখ্যা। এই সংখ্যা দুটির অনুপাত যদি করি, দেখো এখন এখানে আছে 10, এখানে আছে 40, আর এইখানে যে অনুপাতটা দেওয়া আছে সেগুলো লঘু লঘু করে দেখানো হয়েছে, আমরা লঘু করব। অর্থাৎ এখানে এই 40কে যদি আমরা 10 দ্বারা ভাগ করি, আবার এই যে রাশিটি আছে এই রাশিটি যদি আমরা 10 দ্বারা ভাগ করি, তাহলে এখানে 10 দ্বারা যদি 40কে ভাগ করি হবে 4, লিখলাম 4, অনুপাত 10 দ্বারা 10কে ভাগ করলে হবে 1। তার মানে 40:1 যে অনুপাতের যে অনুপাত আর 4:1 সেই একই অনুপাত, এটিকে লঘু করে লেখা হয়েছে 4:1। আমরা দেখব এখানে 8-এর কত নম্বর অপশনে 4:1 আছে। এখানে 8-এর ঘ নম্বর অপশনে দেখতে পাচ্ছি 4:1 আছে, তাহলে 8-এর ঘ নম্বর উত্তরটি হচ্ছে সঠিক। তারপরে এই একই উদ্দীপকের আলোকে 9 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। ছোট সংখ্যাটি কত? আমরা ইতিমধ্যে জেনে গেছি যে ছোট সংখ্যাটি হচ্ছে 10, তাহলে এখানে ছোট সংখ্যাটি হচ্ছে 10, 9-এর খ নম্বরে আছে 10, তাহলে 9-এর খ হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে 10, বিমল দোকান থেকে মোট 30 টাকায় একটি খাতা ও একটি পেন্সিল কিনল। একটি খাতা এবং একটি পেন্সিলের মূল্য হচ্ছে 30 টাকা। পেন্সিলের দাম দেওয়া আছে x টাকা এবং খাতার দাম পেন্সিলের দামের দ্বিগুণ, অর্থাৎ এখানে পেন্সিলের দাম যা দেওয়া আছে খাতার দাম হচ্ছে তার দ্বিগুণ, তাহলে খাতার দাম হবে 2x টাকা। তাহলে নিচের তথ্যগুলো লক্ষ্য করে এখানে এটি বহুপদী, তিনটি অপশন দেওয়া আছে। খাতার দাম 3x টাকা, প্রশ্ন মতে এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এটি আমরা বের করবো এখানে যে উদ্দীপক দেওয়া আছে সেই অনুসারে। তারপর এখানে খাতার দাম আছে 20 টাকা, পেন্সিলের দাম 10 টাকা। দেখি কোন অপশনগুলো সঠিক হয়। এখানে খাতার দাম বের করব। এখন এখানে পেন্সিলের দাম হচ্ছে x টাকা, 10-এ পেন্সিলের দাম হচ্ছে এখানে x টাকা, আর বলা হয়েছে যে খাতার দাম পেন্সিলের দামের দ্বিগুণ, তার মানে খাতার দাম হবে কত? খাতার দাম হবে পেন্সিলের দাম অর্থাৎ এক্স এর দ্বিগুণ, 2x টাকা।
এখন বলা হয়েছে যে খাতার দাম 3x টাকা, কিন্তু আমরা খাতার দাম বের করতে পেরেছি 2x টাকা, যেহেতু পেন্সিলের দামের দ্বিগুণ হচ্ছে খাতার দাম। তাহলে এখানে ১ নম্বর অপশনটি ভুল, খাতার দাম হবে 2x টাকা, এটি ভুল। তারপর ২ নম্বরে সমীকরণ হচ্ছে x plus 2x equal 30, যেহেতু এখানে একটি খাতা এবং একটি পেন্সিলের দাম 30 টাকা, আর আমরা একটি পেন্সিলের দাম পেয়েছি x টাকা আর একটি খাতার দাম পেয়েছি 2x টাকা, তাহলে এই দুটোর দাম হবে 30 টাকা। এই সমীকরণ আমরা বের করেছি, আর বইতেও এই একই সমীকরণ দেওয়া আছে x plus 2x equal 30, অর্থাৎ এই ২ নম্বর অপশনটি সঠিক। তারপরে ৩ নম্বরে খাতার দাম 20 টাকা, পেন্সিলের দাম 10 টাকা। আমরা এখান থেকে এই পেন্সিলের দাম প্রথমে বের করব, তারপর সেখান থেকে খাতার দাম বের করব। 2x এবং x যোগ করলে হবে 3x, আর এখানে হবে 30। এখন এক্সের সাথে যে 3 গুণ অবস্থায় আছে এটিকে আমরা ভেনিশ করব। ভেনিশ করতে হলে 3xকে 3 দ্বারা ভাগ করতে হবে, তাহলে 3 3 ভেনিশ হয়ে যাবে। বাম পক্ষকে যেহেতু 3 দ্বারা ভাগ করেছি, ডান পক্ষকেও 3 দ্বারা ভাগ করব। বা এখানে 3 দ্বারা 3কে ভাগ করলে হবে x, আর এখানে 3 দ্বারা 30কে ভাগ করলে হবে 10। তাহলে এক্সের মান পেয়েছি 10। এক্স ধরেছিলাম কি? এক্স ধরেছিলাম একটি পেন্সিলের মূল্য, তাহলে একটি পেন্সিলের মূল্য হচ্ছে 10 টাকা। আর তাহলে খাতার দাম কত হবে? খাতার দাম হবে 10, 2 ইন্টু এক্সের মান 10, তার মানে 20 টাকা। তাহলে এখানে খাতার দাম 20 টাকা, একটি খাতার দাম 20 টাকা এবং একটি পেন্সিলের দাম 10 টাকা। তাহলে এখানে সেটি দেওয়া আছে, খাতার দাম 20 টাকা এবং পেন্সিলের দাম 10 টাকা। তাহলে এই 3 নম্বর অপশনটিও সঠিক। তাহলে আমরা সঠিক পেয়েছি এখানে 2 নম্বর এবং 3 নম্বর। দেখি 2 নম্বর এবং 3 নম্বর আছে এই 10-এর গ নম্বর অপশনে 2 এবং 3, তাহলে 10-এর 2 এবং 3 অর্থাৎ গ নম্বর অপশনটি সঠিক। তারপরে 11 নম্বর, দুইটি স্বাভাবিক সংখ্যার যোগফল 24। তাহলে এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে। তিনটি প্রশ্ন আমরা এই যে উদ্দীপকটি আছে এই উদ্দীপকের আলোকে সমাধান করব। তো একটি সংখ্যা 8 হলে অপর সংখ্যাটি নিচের কোনটি হবে? যেহেতু দুইটি সংখ্যার যোগফল দেওয়া আছে 24, তাহলে একটি সংখ্যা যদি 8 হয় অপর সংখ্যাটি হবে এই দুটি সংখ্যার যোগফল থেকে 8 বিয়োগ, তাহলে 24 থেকে যদি 8 বিয়োগ করা হয়, মাইনাস করা হয়, তাহলে থাকবে 16। তার মানে একটি সংখ্যা হচ্ছে অপর সংখ্যা হচ্ছে মানে 16। তাহলে 11-র 1-এর খ নম্বর অপশনে আছে 16, তার মানে 1-এর সঠিক উত্তর হবে খ 16। তারপর হচ্ছে 2 নম্বর, কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে প্রদত্ত যোগফল একই থাকবে? প্রদত্ত যোগফল একই থাকবে মানে এই 24ই থাকবে। তাহলে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে সেই সংখ্যাটিকে আমরা ধরবো এক্স ধরবো, সেই সংখ্যাটিকে ধরবো এক্স। তাহলে এখানে ধরি সেই সংখ্যাটি এক্স, যে সংখ্যাটির দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল একই থাকবে, অর্থাৎ 24ই থাকবে। তাহলে আমরা লিখব এক্স ইন্টু 2, মানে এক্সের দ্বিগুণ করব, তার সাথে 6 যোগ করব, তাহলে পাবো 24। এখন এক্সের মান বের করলেই আমরা পেয়ে যাব সেই সংখ্যাটি। তাহলে এক্স এবং 2 যদি গুণ করি 2x হবে, আর এখানে হবে 6, তারপরে এখানে হবে 24, বা এখানে 6 আছে, প্লাস 6 আছে, তো প্লাস 6কে আমরা মাইনাস 6 দ্বারা ভেনিশ করব। আর বাম পাশে মাইনাস 6 লিখলে ডান পাশেও এখানে মাইনাস 6 লিখবো, এখানে 24 মাইনাস 6, বা এখানে প্লাস 6 এবং মাইনাস 6 কাটাকাটি করবো, থাকবে 2x। আর এখানে 24 থেকে যদি 6 মাইনাস করি তাহলে থাকবে 18। তাহলে এখানে 2x equal হবে কি 18, বা এখানে এক্সকে এই এক্সের সাথে 2 গুণ অবস্থায় আছে, যদি ভেনিশ করতে চাই তাহলে 2xকে 2 দ্বারা ভাগ করতে হবে, আর এখানে ডান পক্ষকেও 2 দ্বারা ভাগ করতে হবে, যেহেতু বাম পক্ষকে 2 দ্বারা ভাগ করেছি। বা 2 এবং 2 কাটাকাটি যাবে, থাকবে এক্স ইকুয়াল 2 দ্বারা 18কে যদি ভাগ করি তাহলে থাকবে মানে ভাগফল হবে 9, এই হচ্ছে 9। তাহলে এক্সের মান 9। এক্স ধরেছিলাম সেই সংখ্যা যে সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে প্রদত্ত যোগফল একই থাকবে। তাহলে দুইয়ের খ নম্বরে আছে 9, অর্থাৎ এটি আমাদের সঠিক উত্তর, দুইয়ের খ 9, অর্থাৎ 9-এর দ্বিগুণের সাথে যদি 6 যোগ করি তাহলে 24 হবে, 9 দুগুণে 18 আর 6 24, তাহলে দুইয়ের খ হচ্ছে সঠিক উত্তর। 11-র 3 নম্বর, কোন সংখ্যা থেকে 4 বিয়োগ করলে বিয়োগফল প্রদত্ত যোগফলের অর্ধেক হবে? প্রদত্ত যোগফল মানে 24, এই 24-এর অর্ধেক হবে মানে অর্ধেক হচ্ছে 12। তাহলে এমন একটি সংখ্যা ধরবো যে সংখ্যা থেকে 4 বিয়োগ করব, তাহলে 4 বিয়োগ করলে 12 হবে, সেই সংখ্যাটি আমরা ধরবো এক্স, ধরবো সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে এক্স থেকে যদি 4 বিয়োগ করা হয় তাহলে বিয়োগফল হবে প্রদত্ত যে যোগফল আছে 24, তার অর্ধেক, মানে 24-এর অর্ধেক হচ্ছে 12। 24কে আমরা 2 দ্বারা ভাগ করলাম, তাহলে x minus 4 equal 12। তাহলে এক্সের মান আমরা এখন বের করব। এক্স এখন মাইনাস 4কে যদি ভেনিশ করতে চাই, একটা প্লাস 4 আমাদের লিখতে হবে এই বাম পক্ষে, ডান পক্ষেও আমরা প্লাস 4 লিখব, 12 প্লাস এই 4, বা এখন প্লাস 4 এবং মাইনাস 4 কাটাকাটি যায়, এখানে থাকবে এক্স ইকুয়াল, এখানে 12-এর সাথে যদি 4 যোগ করা হয় হবে 16। তাহলে 16ই হচ্ছে সেই সংখ্যা যে সংখ্যা থেকে 4 মাইনাস করলে তাহলে যে বিয়োগফল হবে, অর্থাৎ 4 বিয়োগ করলে যে বিয়োগফল হবে সে বিয়োগফল হবে যোগফলের অর্ধেক। তাহলে সেই বিয়োগ দেখো এখানে এই 16 থেকে 16 হচ্ছে সেই সংখ্যা, যে সংখ্যা থেকে 4 বিয়োগ করলে বিয়োগফল হবে যে এখানে যে যোগফল আছে তার অর্ধেক, এখানে যোগফল আছে 24, তার অর্ধেক হচ্ছে 12। তাহলে এই 16 থেকে 4 বিয়োগ করলে বিয়োগফল হবে 12। তাহলে এখানে আমাদের সঠিক উত্তরটি হবে 16। তিনের গ নম্বরে আমরা দেখতে পাচ্ছি আছে 16, তাহলে সঠিক উত্তর হবে তিনের গ। ভিডিওটি একটি দীর্ঘ হয়ে গেল, আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থেকেছ। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।